আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন দেশে এসব কি শুরু হয়েছে। জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেবের এ কেমন অভিযোগ। দেখুন, বাংলাদেশ জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব বলেছেন, সরকারের সীমাহীন ঘুষ, দুর্নীতি, লুটপাট, শেয়ার বাজার কেলেঙ্কারি, বিদেশে অর্থ পাচারের কারণে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড আজ ভেঙে পড়েছে। অর্থ পাচারের কারণে দেশের অর্থনৈতিক মেরুদণ্ড আজ নাজেহাল অবস্থায় দেখা যাচ্ছে। বিগত পনেরো বছরে বিভিন্ন মেগা প্রকল্পের মেয়াদ অনেক আগেই শেষ হলেও কাজ আজও শেষ হয়নি। দফায় দফায় ব্যয়ের অঙ্ক বৃদ্ধি করে টাকা লুটপাটের ব্যবস্থা করা হচ্ছে। ডেস্টিনি, হলমার্ক কেলেঙ্কারি, রিজার্ভ ফান্ডের টাকা চুরি, সর্বশেষ ইসলামী ব্যাংকের অর্থ লুটপাট দুর্নীতির এক কলঙ্কজনক নজির হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। পনেরোই মে চব্বিশ বুধবার বাংলাদেশ জামায়াত ইসলামী চট্টগ্রাম মহানগর আয়োজিত কর্মপরিষদ বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেছেন। তিনি এই অভিযোগও করেছেন, ব্যাংক ও ব্যাংকিং খাত আজ লুটতরাজদের দখলে। দেশে শিল্প, ব্যবসা, বাণিজ্য, উৎপাদন, বিনিয়োগ ও কর্মসংস্থানের পথ আজ রুদ্ধ হয়ে পড়েছে। সরকার অর্থের উৎসসমূহ ও বিদেশি সংস্থা থেকে ঋণ গ্রহণ করে ঋণের টাকা দিয়ে ঋণ পরিশোধ করছে। কি হাস্যকর ঘটনা, যদি এই ঘটনা সত্য হয়ে থাকে। দেশের অর্থনীতি আজ বিধ্বস্ত। এই পরিস্থিতিতে কর্মপরিষদ সদস্যদের এই সংগঠনের অভিভাবক এবং দেশ ও জাতির বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।